সর্বপ্রথমে ঈশ্বরকে ধন্যবাদ দিই, সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের ঈশ্বর বাক্য শুনি। রোমীয় তার 5 অধ্যায় 16 পদ। কিন্তু আমি বলি, তোমরা আত্মার বশে চলো, তাহলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, আজকে আবার এই নতুন দিন দিয়েছো, নতুন সকাল দিয়েছো প্রভু। আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। আর প্রভু গো, তোমার যে মধুর বাণী, জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছো, সে বাণীর মধ্য দিয়ে পিতা তুমি আজকে আমাদের জীবনে তুমি কথা বলো এবং পথে চলার তুমি শক্তি দান করো। আমাদের আত্মিক জীবন প্রভু তুমি বৃদ্ধি দান করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলতে চান যেন আমরা আত্মার বশে চলি। যদি আমরা আত্মার বশে চলি তাহলে আমরা মাংসের অভিলাষ আমাদের জীবনে পূর্ণ করবে না। কিন্তু আজকে যে প্রশ্নটা, যে বিষয়টা, কেন পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আত্মার বশে চলতে বলেন? কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আত্মার বশে চলতে বলেন, এর কারণ হলো আমরা যেন পিতা ঈশ্বরকে ভজনা করি। পিতা ঈশ্বর চান আমরা আত্মায় এবং সত্যে তাহার আরাধনা করি, ভজনা করি, তার উপাসনা করি, তার মহিমা করি, তার গৌরব করি। হালেলুয়া। কারণ ঈশ্বর আত্মা। পিতা ঈশ্বর তিনি এই বিষয় কিন্তু তিনি বাক্যে আমাদের বলেন। তাই আমাদের প্রত্যেক বিশ্বাসী সন্তান যারা আপনারা আছেন সকলকেই পিতা ঈশ্বর তিনি বলতে চান যেন আমরা আত্মায় তাহার উপাসনা করি। কারণ আত্মায় পিতা ঈশ্বর তিনি আমাদের ভজনা সকল, আমাদের আরাধনা সকল, আমাদের উপাসনা সকল পিতা ঈশ্বর কিন্তু তিনি গ্রহণ করেন। তাই আত্মিক বিষয়টি পিতা ঈশ্বর কিন্তু বেশি করে আমাদের প্রত্যেক বিশ্বাসী সন্তানের জীবনে গুরুত্ব দিয়েছে। আত্মিক বিষয়ের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে চান যেন সে আত্মিক বিষয়ের মধ্য দিয়ে তাকে আমরা আরাধনা করি। সেই জন্যই তিনি সবসময়, পিতা ঈশ্বর কিন্তু সবসময় আমাদের আত্মিক জীবনটাই দেখতে চায়। কারণ এই আত্মিক জীবনের মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনের সমস্ত কিছু প্রকাশ হয়। যখন আমরা মনের মধ্যে আত্মিকভাবে আমরা নিশ্চুপভাবে যা কিছু আমরা ভাবি বা চিন্তা করি সেটাই আমরা প্রকাশ করার চেষ্টা আমরা করি। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি চান ভিতর থেকে, অন্তর থেকে যেন আমরা পিতা ঈশ্বরকে আমরা ডাকি, পিতা ঈশ্বরকে যেন আমরা মানি, পিতা ঈশ্বরকে যেন আমরা অনুসরণ করি। তাহলে আমাদের বাহ্যিক দিকটা তাই প্রকাশ পাবে। হালেলুয়া। সেই জন্যই পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের আত্মার বশে চলার অনুরোধ জানান, আত্মিক বশে থাকার অনুরোধ জানান, আত্মিকতার মধ্যে চলার অনুরোধ জানান পিতা ঈশ্বর। এই জন্যই তিনি বলেন যে তোমরা আত্মার বশে চলো, কিন্তু মাংসের অভিলাষ, হ্যাঁ, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। অর্থাৎ মাংসিক বিষয় সকল, জাগতিক বিষয় সকল আমরা বেশি গুরুত্ব দেব না, কিন্তু আমরা আত্মিক বিষয় যখন আমরা চলব তখন আমরা সে আমাদের ঈশ্বর যিনি আত্মায় বিরাজমান তাকে কিন্তু আমরা গুরুত্ব আমাদের জীবনে বেশি করে আমরা দিতে পারবো। তাই মাংসের অভিলাষ, চোখের অভিলাষ, জীবিকার দর্প, এই সকল কিন্তু পিতা হইতে নয়। তাই পিতা ঈশ্বর তিনি এই মানসিক অভিলাষগুলো তিনি আমাদের জীবন থেকে সরাতে চান। তিনি বলেন প্রথম যোহন তার 2 অধ্যায় 15 এবং 16 পদে বলছে, তোমরা জগৎকে প্রেম করিও না, জগদীস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। কেননা জগতে যে কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষের অভিলাষ ও জীবিকার দর্প, এই সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে জগতের যে বিষয় সকল আছে এই সকলকে যেন আমরা প্রেম না করি, অর্থাৎ আমরা যেন আমাদের জীবনে প্রথম গুরুত্ব বা প্রায়োরিটি আমরা না দিই। আমাদের জগদীস্থ যে বিষয় সকল আছে সেগুলোকেও যেন আমরা প্রেম না করি। কারণ পিতা ঈশ্বর তিনি বলেন এই সকল হলো মাংসের অভিলাষ, চক্ষের অভিলাষ এবং জীবিকা। আমরা যে যা কার্য করি না কেন, আমরা বিভিন্ন পোস্টে বা বিভিন্ন উচ্চ পদমর্যাদায় আমরা থাকি না কেন, এই সকল বিষয় সকল যেন আমরা গুরুত্ব আমরা না দিই। যে যত উচ্চ পদাধিকারিক হোক না কেন, এগুলোকে যেন আমরা বেশি আমাদের জীবনে প্রাধান্য না দিই। কিন্তু সকলের উপরে যিনি আছেন তিনি হলেন পিতা। তাই সেই পিতা ঈশ্বর তিনি বলছেন এই মাংসের অভিলাষ, চোখের অভিলাষ এবং জীবিকার দর্প, এ সকল পিতা হইতে নয়, জগৎ হইতেই হইয়াছে। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে এই যে মানসিক যে অভিলাষ, আত্মার বশে এইগুলো চলে না। তাই আমরা এই মাংসিক অভিলাষ আমাদের জীবন থেকে আমাদের সরাতে হবে, পিতা ঈশ্বর তিনি বলেন, এবং আমরা যেন আত্মায় পিতা ঈশ্বরকে আমরা ডাকি। হালেলুয়া। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আরেকটি বিষয় তিনি বলতে চান যে এই আত্মার বশে থাকা মানে আমরা পিতা ঈশ্বরকে আরাধনা এবং ভজনা করা, এবং সেই সঙ্গে সঙ্গে আত্মার বশে থাকা মানে কিন্তু জীবন পাওয়া। হালেলুয়া। আমরা যদি আত্মিক বশে আমরা থাকি তাহলে আমরা জীবন পাই। যদি আমরা রোমীয় তার 6 অধ্যায় 8 পদ আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে এই আত্মার বশে থাকা মানে জীবন পাওয়া। রোমীয় 6 অধ্যায় 8 পদ বলছে, আর আমরা যখন খ্রিস্টের সহিত মরিয়াছি তখন বিশ্বাস করি যে তাহার সহিত জীবনও প্রাপ্ত হইব। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যখন এই আত্মার বশে থাকি তখন আমরা প্রভু যীশু খ্রিস্টের আমরা জীবনও আমরা প্রাপ্ত আমরা হইব। এবং গালাতীয় 6 অধ্যায় 8 পদে বলে, ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। আমেন। অর্থাৎ এই আত্মার বশে চলা মানে কিন্তু জীবন পাওয়া। কারণ বলছে আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। আমেন। অর্থাৎ আমরা এই আত্মার বশে থাকা মানে কিন্তু জীবন পাওয়া। পিতা ঈশ্বর গালাতীয় 6 অধ্যায় 8 পদে সে বিষয়ে আমাদের বলেন। তাই ঈশ্বরের যতজন সন্তানেরা আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা আত্মার বশে আমরা চলি, যাতে আমরা জীবন পাই। এবং এই আত্মার বশে থাকা মানে কিন্তু আমাদের নিজেদেরকে শুচি এবং পবিত্রতায় থাকা। পিতা ঈশ্বর সে বিষয়ে কিন্তু আমাদেরকে বলেন। যদি আমরা দ্বিতীয় করিন্থীয় 7 অধ্যায় 1 পদ আমরা দেখি, সেখানে আমরা দেখতে পারবো লেখা আছে, অতএব প্রিয়তমেরা, এই সকল প্রতিজ্ঞার অধিকারী হওয়াতে আইসো আমরা মাংসের ও আত্মার সমস্ত মালিন্য হইতে আপনাদিগকে শুচি করি ও ঈশ্বর ভয়ে পবিত্রতা সিদ্ধ করি। আমেন। অর্থাৎ আমরা যখন ঈশ্বরে থাকি এবং আত্মার বশে আমরা থাকি, তখন আমাদের মাংসের এবং আত্মার সমস্ত মালিন্য আমরা তা থেকে আমরা নিজেদেরকে শুচি এবং পবিত্র আমরা করতে পারি। হালেলুয়া। পিতা ঈশ্বর সেই শুচি এবং পবিত্র করেন। তাই আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আমরা কি সেই আত্মার বশে থাকব যে আত্মার বশে থাকলে আমরা জীবন পাবো? আমরা কি সেই আত্মার বশে থাকব যে আত্মার বশে থাকলে আমরা শুচি এবং পবিত্র হতে পারি? যদি তাই হয়, আসুন আমরা ঈশ্বরের কাছে আমাদের জীবন সমর্পিত করি এবং আত্মার বশে আমরা চলি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।
সর্বপ্রথমে ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য শুনি। যিশাইয় তার 40 অধ্যায় 31 পদ। কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে। তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। স্বর্গের পিতা, নতুন জীবন দানকারী ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহিমা এবং গৌরব করি প্রভু। এই মুহূর্তে তোমার স্তুতি এবং ধন্যবাদ দিই প্রভু। প্রভু গো, এই সময় বিশেষ করে ধন্যবাদ দিই যে প্রভু তুমি আমাদেরকে এই নতুন দিন দিয়েছো এবং আমাদেরকে নতুন অক্সিজেন তুমি দান করেছো প্রভু গো। তুমি আবার আমাদেরকে এই নতুন দিনে একটা অস্তিত্ব আমাদের জীবনে দান করেছো এবং তোমার দয়াতে এই মুহূর্তে তোমার কাছে প্রার্থনা করার সুযোগ পাই, তোমার কাছে আমাদের জীবনের সমস্ত কথা বলার প্রভু তুমি অনুগ্রহ দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু এই সময় তোমার যে বাক্য, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো এবং যতজন সন্তানেরা প্রভু তোমার চরণতলে এই মুহূর্তে প্রভু যুক্ত, প্রভু সকলের জীবনে তুমি কথা বলো, আশীর্বাদ করো, আত্মিক আশীর্বাদে পরিপূর্ণ করো প্রচুর রূপে প্রভু গো। তুমি তোমার দয়া করুণা বর্ষিত করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে যাহারা পিতা ঈশ্বরকে ডাকে, যাহারা পিতা ঈশ্বরের কাছে আসেন, সেই সকলকে পিতা ঈশ্বর কিন্তু নতুন শক্তি তিনি দান করেন। কেমন নতুন শক্তি তিনি দান করেন? পিতা ঈশ্বর তিনি ঈগল পক্ষীর সঙ্গে আমাদেরকে তুলনা করছেন। যেমন ঈগল পক্ষী তিনি পক্ষ সহকারে যখন ঊর্ধ্বে ওঠে এবং সেই ঈগল পক্ষী তিনি যেমন তার সমস্ত যে তার দেহের যে লোম যা কিছু আছে এইগুলো যেমন পরিবর্তন করে আবার নতুন তার শরীরে সেই লোম গজায় এবং নতুনভাবে সে আবার পরিচিতি পায় তার জীবনে এবং নতুনভাবে আবার শক্তি সে তার জীবনে পায়। আর এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, যারা আমরা পিতা ঈশ্বরের চরণ তলে থাকি আমাদেরকেও পিতা ঈশ্বর কিন্তু নতুন শক্তি তিনি দান করবেন। তাই পিতা ঈশ্বর তিনি বলতে চান, যারা পিতা ঈশ্বরের চরণতলে আছেন তাকে ডাকেন, সেই সন্তানদেরকে পিতা ঈশ্বর বলছেন যে ঈগল পক্ষীর ন্যায় তিনি করবেন। তাই ঈগল পক্ষী বলতে আমরা কি বুঝি? ঈগল পক্ষী বলতে আমরা বুঝি রাজকীয়তা। কারণ ঈগল পক্ষীকে যাহারা দেখে তাহারা অনেকটা কিন্তু সেই রাজকীয়তা মধ্য দিয়ে তাদের ঈগল পক্ষীকে দেখে থাকি। কারণ তার বিশাল আকার আকৃতি এবং তার যে উপস্থিতি, সেই উপস্থিতির মধ্য দিয়ে একটা রাজকীয়তা প্রকাশ পায়। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ঈগল পক্ষীর ন্যায় করবেন, যারা আমরা পিতা ঈশ্বরের চরণতলে থাকব। তাই কেমনভাবে তিনি আমাদেরকে সেই ঈগল পক্ষীর ন্যায় তিনি করবেন রাজকীয়তার মতো, আমরা যদি দেখি ঈশ্বরের বাক্য ফিলিপীয় তার 3 অধ্যায় 20 পদ, সেখানে আমরা দেখতে পারি যে লেখা আছে, কারণ আমরা স্বর্গপুরীর প্রজা, আমরা স্বর্গপুরীর প্রজা, আর তথা হইতে আমরা ত্রাণকর্তার প্রভু যীশু খ্রিস্টের আগমন প্রতীক্ষা করিতেছি। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের একটা রাজকীয়তা দিতে চান, তা হলো স্বর্গপুরীর প্রজা বা স্বর্গপুরীর স্বর্গের নাগরিক। সেই রাজকীয়তা কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিতে চান, যারা আমরা পিতা ঈশ্বরের চরণতলে আসি। দুই হলো ঈগল পক্ষী মানে হলো কিন্তু শক্তি। যারা ঈগল পক্ষী নিজে চোখে দেখেছেন তারা জানেন যে ঈগল পক্ষী মানে কিন্তু তার বিশাল আকৃতি এবং তার এক শক্তি আমরা অনুভব করতে পারি, যে তার সামনে যাওয়া এবং তাকে মোকাবিলা করা মানে যথেষ্ট শক্তির প্রয়োজন আছে। সেঠিকভাবে ঈগল পক্ষী মানে শক্তি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ঈগল পক্ষীর ন্যায় বলতে আমাদেরকে কিন্তু শক্তি প্রদান করবেন। তাই যদি আমরা ঈশ্বর বাক্য দেখি দ্বিতীয় তিমথি 1 অধ্যায় 7 পদে, তাই পিতা ঈশ্বর বলেন, কেননা ঈশ্বর তোমাদিগকে ভীরুতার আত্মা দেয়নি, কিন্তু শক্তির আত্মা দিয়াছেন। আমেন। শক্তি, প্রেম এবং সুবুদ্ধির আত্মা, অর্থাৎ শক্তির আত্মা পিতা ঈশ্বর তিনি দিয়ে থাকেন।
আর সে মধ্য দিয়ে যারা পিতা ঈশ্বরের চরণতলে আসে তাদেরকে ঈগল পক্ষীর ন্যায় শক্তি প্রদান করে থাকেন পিতা ঈশ্বর। তাই যতজন সন্তানেরা আপনারা ঈশ্বরের চরণতলে আছেন, পিতা ঈশ্বর কিন্তু আপনাদের এক আত্মিক শক্তিতে বলীয়ান করতে চান, আপনাকে শক্তিশালী করতে চান আত্মিকতার মধ্য দিয়ে। হালেলুয়া। আর এইটি কিন্তু একটি আশীর্বাদের বিষয় আমাদের সকল সন্তানদের কাছে। তাই পিতা ঈশ্বর তিনি কি বলতে চান? তিনি আপনার জীবনকে ঈগল পক্ষীর ন্যায় করতে চান, ঈগল পক্ষীর ন্যায় রাজকীয়তা আপনার জীবনে দান করতে চান, ঈগল পক্ষীর ন্যায় শক্তি আপনার জীবনে দান করতে চান। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয়, যে ঈগল পক্ষী মানে কিন্তু একটা অধিকার, একটা অধিকার যেটা আমরা কিন্তু ঈগল পক্ষীর মধ্যে দিয়ে আমরা দেখতে পারি যে তার একটা অধিকার আছে। সেই অধিকারের মধ্যে কিন্তু আমরা যেতে পারবো না, তার সেই অধিকারকে কিন্তু আমরা ছুঁতে বা স্পর্শ করতে পারবো না। সেই মতো করে পিতা ঈশ্বর কিন্তু আমাদেরকেও এক অধিকার তিনি দান করেছেন। যদি আমরা মথি তার 10 অধ্যায়ে 1 পদে আমরা দেখি, সেখানে আমরা দেখতে পারবো, তিনি আপনার 12 জন শিষ্যকে নিকট ডাকিয়া তাহাদিগকে অশুচি আত্মাদের উপরে ক্ষমতা দিলেন, যেন তাহারা তাহাদিগকে ছাড়াইতে এবং সর্বপ্রকার রোগ ও ব্যাধি আরোগ্য করিতে পারেন। আমেন। অর্থাৎ এই পিতা ঈশ্বর তিনি আমাদের ঈগল পক্ষীর ন্যায় সেই অধিকার দিতে চান যে অশুচি আত্মার উপরে যদি আমরা হাত দিই, সেই অশুচি আত্মা মধ্যে আত্মাগুলো তাহাদিগকে ছেড়ে যাবে এবং সর্বপ্রকার রোগ ব্যাধি আরোগ্য হবে। হালেলুয়া। আর এইটি কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান, সেই অধিকার কিন্তু তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে দিতে চান। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর এই সময় পিতা ঈশ্বর তিনি বলতে চান, আপনাকে ঈগল পক্ষীর ন্যায় অধিকার প্রদান করতে চান। Amen, hallelujah. এবং শেষে আপনাদেরকে আরেকটি বিষয় বলতে চাই যে ঈগল পক্ষী মানে আমরা কি বুঝি? ঈগল পক্ষী মানে হলো, আমরা দেখি যে একটা শান্ত ভাব তার মধ্যে আছে। সেটিভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, আমাদেরকেও সেই শান্ত এবং সেই শান্তভাবে আমাদেরকে পিতা ঈশ্বর তিনি রাখতে চান। ফিলিপীয় 4 অধ্যায় 7 পদে বলে যে তাহাদের সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলতে চান যে সমস্ত চিন্তার অতীত, যদি আপনি চিন্তা করে দেখেন আপনার এই মুহূর্তে যে চিন্তা আছে সেই চিন্তাগুলো যদি বাদ দিয়ে যদি প্রথমে দেখা যায়, সেখানে কিন্তু ঈশ্বরের শান্তি আপনাদের জীবনে শুরু থেকেই ছিল। অর্থাৎ সেটি কিন্তু আমরা আদম হাওয়ার জীবন থেকেও দেখতে পারি যে পিতা ঈশ্বর যখন প্রথম মনুষ্য আদম এবং হাওয়াকে সৃষ্টি করেছিলেন, তাদের জীবনে কিন্তু শান্তি ছিল। কিন্তু যখন তারা পাপে পতিত হলো এবং তাদের জীবনে কিন্তু বিভিন্ন অভিশাপ এবং বিভিন্ন চিন্তা, বিভিন্ন পরিশ্রম তাদের জীবনে নেমে এসেছিল। কিন্তু যদি সমস্ত চিন্তার অতীত যদি আমরা দেখি, তাহলে কিন্তু ঈশ্বরের শান্তি বিরাজিত ছিল। হালেলুয়া। সেই সমস্ত চিন্তার অতীত ঈশ্বরের শান্তি বলছে আমাদেরকে, অর্থাৎ আপনাদের সকলকে বলছে যে প্রভু যীশু খ্রিস্টের, আমরা যদি দেখি যে প্রভু যীশু খ্রিস্টের দয়াতে আমাদের হৃদয় এবং মন খ্রিস্ট যিশুতে রক্ষা পাবে। অর্থাৎ এইভাবে ঈশ্বরের শান্তি কিন্তু আমাদের জীবনে আমাদেরকে দান করবেন ঈগল পক্ষীর ন্যায়। হালেলুয়া। তাই আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই পিতা ঈশ্বর, যিনি আমাদের জীবনকে ঈগল পক্ষীর ন্যায় শক্তি, শান্তি এবং অধিকার এবং রাজকীয়তা দান করতে চান, সে পিতা ঈশ্বরের চরণতলে আসুন আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। তিনি আমাদেরকে দয়া করবেন, করুণা করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এই বাক্য, ঈশ্বর তার বাক্য আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন।